আমি তো কোনো আতঙ্ক দেখি না, কারণ সেনাবাহিনী দেশপ্রেমিক, নৌবাহিনী দেশপ্রেমিক, বিমানবাহিনী দেশপ্রেমিক এবং সেনাবাহিনী দেশবাসীর কাণ্ডারি। সেনাবাহিনী হলো বাংলাদেশের ভ্যানগার্ড, ভ্যানগার্ড। সুতরাং তারা বাংলাদেশকে রক্ষা করবে, বাংলাদেশ জাতিকে রক্ষা করবে। তারা কু কেন করবে?
কিন্তু যেটা শোনা যাচ্ছে আর কি, যে ক্ষমতা নেওয়া হাতে মানে সরকার।
তুমি যেমন উল্টো শুনছো, আমি উল্টোটাও শুনছি।
কি শুনছেন বলেন?
যে সেনাবাহিনী কোনো হস্তক্ষেপ করবে না। সেনাবাহিনী চায় ইলেকশন হোক, ইলেক্টেড গভর্নমেন্ট আসুক। Elected government, the moment there will be election and there will be elected government, তুমি দেখবা এই সমস্ত অরাজকতা বন্ধ হয়ে গেছে এবং ন্যাচারাল ওবিডিয়েন্সই দেখতে পাবা। এটা স্বাভাবিক রীতি যে একটা নির্বাচিত সরকার এসে গেলেই তখন সকলেই they bow down their heads to the elected government. Elected government is very powerful government. একটা বৈধ গভর্নমেন্ট, আইনসম্মত গভর্নমেন্ট এবং বৈধ গভর্নমেন্ট, সংবিধানসম্মত গভর্নমেন্ট। এখন যেমন অনেকে আনুগত্য দিচ্ছে না, কারণ এখন তো ওই ইলেক্টেড গভর্নমেন্ট যেমন স্বভাবসুলভভাবে আনুগত্য পায়, এরা তা পাচ্ছে না, because they are not elected. এই জন্যে সার্ভিসে বলো, পুলিশে বলো, সিভিল সার্ভিসে বলো, অন্যান্য সার্ভিসে বলো, এই আনুগত্যহীনতা ওই জন্য দেখা যাচ্ছে। নো, নো, তুমি এইসব কথা দেখছো না, বাজে কথা। আর্মির মধ্যে ভাগ হবে কেন? Army most disciplined force in every country. Army একটা অংশ পিলখানার হত্যাকাণ্ডে দায়ী, এটা আমি মানি না। বরং আর্মি 56 জন অফিসার হারিয়েছে সেখানে, আর্মি কেন দায়ী হবে? ওখানে বিডিআরে তাদের দাবি দেওয়া ছিল, তারা মনে করতো আর্মি অফিসাররা থাকায় তাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে না, সেই আর্মির উপরে তারা এই হত্যাকাণ্ড চালায়, এই হত্যাকাণ্ড চালায়। কিন্তু এই হত্যাকাণ্ড যেভাবে মোকাবেলা করা যেত, এটা আমি আজ তোমাকে বলছি, এটা একটু বলতে দাও, সেভাবে শেখ হাসিনা মোকাবেলা করেন নাই। এবং লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী সাহেব বলছেন যে এটা উনি করতে পারতেন, করেননি। এবং আমার এ ব্যাপারে ব্যক্তিগতভাবে শেখ হাসিনার সাথে কথা হয়েছিল ওই যখন কু হয় ওই দিন। আমি যখন গুলিগোলা আরম্ভ হয়ে গেছে, আমি ওই দিন ধানমন্ডি ছিলাম, রোড নম্বর 3, ডক্টর এম আর খানের বাসায় ছিলাম। আমি টিভি দেখলাম এরকম গোলাগুলি, আমি ছাদে গেলাম, দেখি গোলাগুলি হচ্ছে। তা আমি শেখ হাসিনা কল দিলাম, তার মোবাইল নাম্বার ছিল আমার কাছে, মোবাইল নাম্বার আমি ঢুকতে পারিনি। তখন তো এডিসিকে কল দিলাম, আমি আমার নাম বলা মাত্র লাইন দিল। তা আমাকে বলে, ভাইরে আপনি কোথায়? উনি আমাকে ভাইরে বলে কথা বলেন। তা আমি বললাম, আমি তো রোড নম্বর 3 ধানমন্ডি, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি গোলাগুলি হচ্ছে, গাছের পাতাটা তারা ঝরে পড়তেছে, আর টিভিতেও দেখতে পাচ্ছি। তো বলে আপনার কি মনে হয়? আর কি মনে হবে, প্রথমত মুন্নি ওই বেতমিজ, সেখানে লাইভ টেলিকাস্টিং করছে, থামান। এই লাইভ টেলিকাস্টিং করার মাধ্যমে এই যারা কু করেছে তারা তো নিজেদেরকে হিরো মনে করতেছে, তারা মনে করছে বিজয়ী, তারা বীর, তারা হিরো। শুধু এটা এক্ষুনি বন্ধ করেন আপনি, আর গ্যাস লাইন অফ করে দেন, ইলেকট্রিসিটি লাইন অফ করে দেন, পাইপ লাইন কেটে দেন, আর এয়ারফোর্সকে বোম্বিং করার জন্য বলে দেন, আর আমাদের কমান্ডো আছে সিলেটে, তাদেরকে বলেন যে দৌড়ে তারা এয়ারপোর্টে চলে আসুক, যে যে অবস্থা আছে তারা যে প্লেন থাকবে প্লেন অফলোড করে দিয়ে তারা ঢুকে পড়বে। আধা ঘন্টার মধ্যে ঢাকা আসবে। আর ঢাকা এয়ারপোর্টে আপনি সরঞ্জাম পাঠান, ইকুইপমেন্ট পাঠান, বুলেট প্রুফ জ্যাকেট ট্যাকেট পাঠিয়ে দেন, তারা তো আসবে, ওইগুলো পরিধান করার সময় পাবে না, তারা এসে ঢাকা আসবে, এরা পরাই দেবে। পরিয়ে দিলে এদেরকে আপনি 30, 40, 50 মিনিট, হার্ডলি 1 ঘন্টার মধ্যে আপনি এই কমান্ডোদের এখানে পিলখানে ঢোকাতে পারবেন, পৌঁছে যাবে তারা। তো হ্যাঁ হ্যাঁ আমি আচ্ছা আমি করতেছি, কিন্তু আনফর্চুনেটলি আমি দেখলাম উনি কিছুই করে নাই, এবং এদেরকে সারাদিন ধরে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, উনি কিছুই করেন নাই। পরবর্তী একদিন পরে আমি বললাম, ওই ওদের হোম মিনিস্টার, ও হোপলেস একটা, ওই ভদ্রমহিলা গেছে, যাই গিয়ে একবার তুমি ঢুকে গেছো হোম মিনিস্টার ফোর্স নিয়ে, you occupy the force, বেরিয়ে আসবে কেন? সে আবার ওখানে 40-50 মিনিট থেকে আবার চলে আসছে, আবার হাতে ছেড়ে দিয়ে চলে আসছে বিদ্রোহীদের হাতে। আরও বিদ্রোহীরা মা বোনদের উপর নির্যাতন করেছে, রেপ করেছে, হত্যাকাণ্ড করেছে।